হাই ব্রন, আসসালামু আলাইকুম, welcome to my new video. So hamster কম্বাটে যে প্রতিদিনের যে আপডেটগুলো আসে, আজকের আপডেটগুলো কিন্তু চলে এসেছে। সো এই আপডেটগুলোর মধ্যে রয়েছে daily reward, daily chipper, mini game. So তিনটা আজকে সলভ করে দেখিয়ে দিব আপনাদেরকে এই তিনটার কোনটার কী কাজ। সো ফার্স্টে আছে ডেলি রিওয়ার্ড। তো ডেলি রিওয়ার্ডে ক্লিক করার পর এখানে ডেলি টাস্কের একটা অপশন পাবেন। তো ডেলি রিওয়ার্ডে এখানে ক্লিক করলে সো এখান থেকে আজকে আমার 6 নম্বর দিন, তো আমি এখানে ক্লেম করলাম, পেয়ে যাবো 25,000 কয়েন। সো এটা কিন্তু আপনারা প্রতিদিনই পাবেন, প্রতিদিনেরটা আপনারা এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। সো আমাদের ডেলি রিওয়ার্ডের কাজ হয়ে গেছে। তো এরপর আমরা hamster ইউটিউবের নিচে যে অপশন দুইটা দেখতে পাচ্ছি, ইউটিউবের লোগো দেওয়া। সো আমার একটা টিকমার্ক করা আছে, সো ফার্স্টেরটা করা নেই। সো আপনারা ফার্স্ট অপশনটায় ক্লিক করে যদি আপনারা তাদের ইউটিউবের এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা পেয়ে যাবেন 1 লাখ কয়েন। সো আপনারা ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা দেখার 1 ঘন্টা পর আপনারা এখানে চেক অপশনে ক্লিক করলে আপনারা 1 লাখ কয়েন পেয়ে যাবেন। সো আবার আমরা এক্সচেঞ্জ অপশনে চলে আসি। এরপর আমাদের সেকেন্ড যে অপশনটা আছে ডেলি চেপার। সো আমার ডেলি রিওয়ার্ডের কাজ শেষ, এখন আমরা ডেলি চেপারে যাব। সো ডেলি চেপারে হলো একটা কোড বসাতে হয়। সো কোডটা বসানোর জন্য যদি আপনারা একটা ক্লিক করেন তাহলে ডট আসবে, আর যদি আপনারা ক্লিক করে ধরে রাখেন তাহলে ড্যাশ আসবে। সো একটা ক্লিক করলে ডট অ্যান্ড ধরে রাখলে তাহলে ড্যাশ। তো আমাদের প্রথম কোডটা হলো এস। তো এসের জন্য আমাদের 3টা ডট হবে। সো আমরা এখানে 3টা ডট দিয়ে নিই, ডট ডট ডট। সো দেখতে পাচ্ছেন আমাদের এস চলে এসেছে। সো এরপর হলো আমাদের এম, এম এর জন্য 2টা ড্যাশ হবে। তো এরপর হলো আমাদের এ, এর জন্য হবে ডট, এরপর ড্যাশ। এরপর আর, আর এর জন্য হবে ডট ড্যাশ ডট, টির জন্য হবে ড্যাশ। এরপর আপনারা ওয়াইয়ের জন্য ড্যাশ ডট ড্যাশ ড্যাশ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা সলভ করা হয়ে গেছে, টেক the price. So এটা খুব তাড়াতাড়ি করতে হয়, যার কারণে আমি খুব তাড়াতাড়ি করে দেখিয়ে দিলাম আপনাদের। সো আমি সাইটে দিয়ে দেবো, আপনারা সেটা দেখে দেখে করে নেবেন। সো আমাদের ডেলি চেপারের কাজটা হয়ে গেছে। অ্যান্ড ডেলি কম্বোর কার্ডটা কীভাবে ওপেন করবেন এই তিনটা কার্ড, এটা কিন্তু কালকে রাত্রে আমরা ভিডিও তৈরি করে দেখিয়ে দিয়েছি। সো আপনারা ডেলি কম্বোর ওই আগের ভিডিওটা দেখে আপনারা ডেলি কম্বোটা খুলে নেবেন। সো এরপর যে লাস্ট অপশনটা আছে মিনি গেমসে, তো mini games and games. So আমরা যে 1 নম্বরে পাজল গেমটা খেলি, পাজল গেমটা খেলার পরে কিন্তু আমরা ওই চাবি পাবো। সো আমি 3বার খেলছি, তো আমি 3টা চাবি পেয়েছি। তো আজকে আমার 4 নম্বর দিন। সো আমরা পাজল গেমে ক্লিক করে দিব। পাজল গেমে ক্লিক করে দেওয়ার পর আপনারা 1 মিনিট পাবেন এই গেমটা সলভ করার জন্য। সো আমি এখান থেকে প্লে অপশনে ক্লিক করে দেব। সো আমরা এখান থেকে প্লে অপশনে ক্লিক করে দিই। প্লে অপশনে ক্লিক করে দেওয়ার পর আমার 1 মিনিট থাকবে, তো আমি এখান থেকে সলভ করে নিই। সো উপরে গ্রিনটা আমরা পাশে নিয়ে নেব, এরপর রেডটা উপরে নেব, এই রেডটা উপরে নিয়ে নেব। এরপর আমরা এই গ্রিনটা এই পাশে নিয়ে নেব অ্যান্ড এটাও আমরা রাইট পাশে নিয়ে নেব, মানে ডান পাশে। সো এরপর আমরা রেডটা নিচে নিয়ে নেব, এই বড় রেডটা আছে চাবির পিছে, এটা বড় নিয়ে নেব অ্যান্ড চাবিটা আমরা এই বাম পাশে নিয়ে আসবো। এরপর রেডটা উপরে নেব আর গ্রিন তিনটা একবার এই পাশে নিয়ে আসবো, বাম পাশে। সো এরপর আমরা রেডগুলো নিচে নিয়ে নেব অ্যান্ড উপরে যে গ্রিনটা আছে ওটা ডান পাশে নিয়ে নেব অ্যান্ড চাবিটা আগিয়ে নিয়ে নেব।
সো এরপর আমরা এই রেডটা উপরে নিব অ্যান্ড এই গ্রিন যে তিনটা আছে তিনটা বাম পাশে নিয়ে আসবো অ্যান্ড রেডটা নিচে নিব। এরপর আমরা এইখান থেকে এই রেডটা নিচে নিয়ে নেবো অ্যান্ড গ্রিনটা ওই পাশে নিয়ে নেবো। এই রেডটা উপরে দিয়ে দিলে আমাদের চাবিটা কিন্তু সলভ হয়ে যাবে। সো এগুলো খুব তাড়াতাড়ি করতে হয়, কারণ টাইম দেয় 1 মিনিট। সো এই ভিডিওটা যদি আপনারা না বুঝেন তাহলে বারবার দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এই মিনি গেমসের এই পাজল গেমটা কিন্তু খুলে নিতে পারবেন। সো আজকে আমার 4 নম্বর দিন অ্যান্ড আমি 4 দিনে 4টা চাবি পেয়ে গেছি অ্যান্ড চাবির উপরেও কিন্তু আপনারা একটা টাকা পাবেন। সো চাবির উপরে কিন্তু আপনি ডলার পাবেন অ্যান্ড আপনার কয়েনের উপরেই পাবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চারোটাই সলভ করা হয়ে গেছে অ্যান্ড ডেলি কম্বোটা আমরা কালকেই তৈরি করে দেখিয়ে দিয়েছি, সেটা দেখে নিলে আপনারা বুঝতে পারবেন।